জাকের আলী তো আমাদের বলতে গেলে বাংলাদেশের সুপারস্টার আর আমাদের সিলেটের একজন সুপারস্টার। নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ ইন্ডিয়ার কাছে আমরা জিতবো ইনশাল্লাহ, সব কিছু আল্লাহর উপর, কিন্তু আশা করি যে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকে দুই দুইটা না তিনটা ছক্কা মারছে, আমার কাছে খুব ভালো লাগছে।
বাংলাদেশের পারফরমেন্স কেমন লাগছে ওভারঅল?
ওভারঅল ভালো, মানে আমাদের এশিয়া কাপের যে প্রস্তুতি আমার কাছে খুব ভালো লাগছে। আর আজকে তো ওয়েদারে আমাদেরকে একটু ইয়ে ইয়ে করে ফেললো, যাই হোক ভালো ভালো ইনিংস হয়েছে, লিটন ভালোই করছে। আর আর তো কিছু বলার নেই।
টাইগাররা তো পরপর তিনটি সিরিজ জিতলো বড় বড় দলের সাথে, কি মনে হয় এশিয়া কাপে কেমন করবে?
জি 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 আমার একটা গ্রুপে আমি নিজেও বলছিলাম যে খুব ভালো একটা ইয়ে হবে, যত কাপ যদি নাও আসে ভালো ভালো একটা আশা করি, মানে কাপের আশাও আছে, তবে বড় বড় দল কিছু বলা যায় না, কিন্তু ইনশাল্লাহ ভালো কিছু হবে।
তরুণ নির্ভর দল, অভিজ্ঞতার অনেক কম আছে, কিছুটা সংশয় আছে কিনা?
জি, জি, কারো কাছে কিছু ইয়ে করা যায় না, সবাই ভালো ভালো প্লেয়ার, মানে আমাদের জাকের আলী, তানজিম সাকিব, তানজিদ তামিম বলেন, সব সবাই ভালো খেলছে। মানে এই সিরিজটা তো আমরা ভালোই উপভোগ করছি, কিন্তু আজকের তাওহিদ হৃদয়ের খেলাটা আমার ভালো লাগে নাই। কিন্তু তাওহিদ হৃদয় তো পরিশ্রমী পেলে আমি মনে করি, কিন্তু আজকে যে পারফর্মটা করছে আমার কাছে এখন এই খেলাটা ভালো লাগে নাই। আর জাকের আলী তো আমাদের বলতে গেলে বাংলাদেশের সুপারস্টার আর আমাদের সিলেটের একজন সুপারস্টার, মানে আজকে দুই দুইটা না তিনটা ছক্কা মারছে, আমার কাছে খুব ভালো লাগছে।
আমাদের ঘরের দুই ছেলেই তো ভালো করছে বাংলাদেশের হয়ে, একজন বোলিং এ আরেকজন ব্যাটিং এ, তাদের নিয়ে আসলে গর্ব হয় কিনা?
জি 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 ব্যাটিংয়ে গর্ব হয়, এক কথায় গর্বই গর্ব।
দুজনই তো এশিয়া কাপের স্কোয়াডে আছে, কি মনে হয় বেস্ট পারফরম্যান্স হতে পারবে কিনা?
জি জি বা ভালো পারফরমেন্স আমি আশা করি, আশা করি
সবকিছু মিলে দীর্ঘদিন যাবত আসলে বাংলাদেশ বড় বড় টুর্নামেন্ট খেলেছে, বাট সেই ট্রফি অধরাই থেকে গেছে। কি মনে হয় এই তরুণদের হাত ধরে কি প্রথম শিরোপা জিতবে কিনা?
ইনশাল্লাহ, আশা করি সব কিছু আল্লাহর উপর, কিন্তু আশা করি যে ইনশাল্লাহ ভালো কিছু হবে
সবসময় তো আসলে সেই ইন্ডিয়ার কাছে আমাদের ধরা পড়তে হয়, কি মনে হয় এবার আসলে টেক্কা দেওয়ার সুযোগ থাকবে কিনা?
আমাদের। জি ইনশাল্লাহ আমাদের আমার ধারণা নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ ইন্ডিয়ার কাছে আমরা জিতবো ইনশাল্লাহ, আশা আশা রাখি।